ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। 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 ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি।
ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং ভবামি, আমি জগতের মঙ্গলকারিণী হচ্ছি। ওম জগৎ মঙ্গলাহং।